আপনার ভালোর জন্য যে মানুষটা বলে আমার কাছে থাকার চেয়ে তুমি অনেক ভালো থাকবে অন্যের কাছে, সে মানুষটা আপনাকে ভালোবাসেনি। ভালোবাসলে একজন মানুষের ভেতরে আত্মবিশ্বাস জন্ম নেয়। যে ভালোবাসে তার চেয়ে সিকিউর জীবন সে জানে অন্য কেউ দিতে পারবে না। কিন্তু অপর মানুষটা যখন বলে আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি বলেই অন্যের কাছে তোমাকে সুখী দেখতে চাই, সত্যি বলতে কি সে আপনাকে ভালোবেসেছে কিনা আমার সন্দেহ আছে। ভালোবাসা মানে জেলাসি, ভালোবাসা মানে একান্ত আমার, ভালোবাসা মানে তার জন্য এক সমুদ্র পাড়ি দেওয়া, ভালোবাসা মানে হিসাববিহীন। তাহলে সে মানুষটা আপনাকে বলে কি করে তুমি আমার কাছে থাকার চাইতে অন্যের কাছে ভালো থাকবে? বরং আপনি এটা না বলে তাকে বলে দিন আমি তোমার সম্পর্কে ব্যাপারে নিশ্চিত নই বা ভরসা করতে পারি না, কিংবা আমার সামাজিক ও পারিবারিক অবস্থানের জন্য তাই তোমাকে গ্রহণ করা সম্ভব নয়। ব্যাস, সহজ। তিতা হলেও সে মেনে নেবে। তাকে দয়া করে কোনো অজুহাত দেখাবেন না। হয়তোবা মানুষটা আপনাকে নিয়ে আকাশ পাতাল কল্পনার পৃথিবী সাজিয়ে বসে আছে। আপনার কোনো অধিকার নেই তার সাথে এ ধরনের হিপোক্রিসি করার। যে ভালোবাসে তাকে কখনো সে অন্যের কাছে সহ্য করতে পারে না। যে আপনাকে অন্যের সাথে দেখে মানিয়ে নিতে পারে সে আপনাকে ভালোবাসেনি। এত নাটক করে যে অন্যের কাছে আপনাকে সঁপে দিলেন, সে মানুষটা কি আদৌ সুখী? রোজ তাকে দুটো কষ্ট গিলে খাবে। এক, আপনাকে না পাওয়ার গ্লানি; দুই, অন্যের সাথে অভিনয় করে মানিয়ে নেওয়ার চেষ্টা। আপনাকে মানুষটা ভালোবাসছে বিধায় আপনার কোনো অধিকার নেই আজীবন কাউকে এভাবে শাস্তি দেবার। পৃথিবীতে দু ধরনের বোকা মানুষ আছে, একটা টাইপ বুদ্ধি প্রতিবন্ধী, আর অন্য টাইপ হলো ভীষণ প্রেমে পড়ে অন্ধ হয়ে ভালোবাসা। এই অন্ধের মতো যে মানুষটা আপনাকে ভালোবাসে তাকে অন্ধ ভেবে কখনো ঠকাবেন না। কি জানি তাকে বিমুখ করতে গিয়ে বিধাতা আপনাকে কিভাবে বিমুখ করবে, কেউ বলতে পারে? রোজ যাকে সুখী দেখতে অন্যের কাছে সঁপে দিলেন, তার আত্মচিৎকারে সত্যি কি আপনার দেয়ালে কাঁপন উঠবে না? অবশ্যই কাউকে কষ্ট দিলেই কেউ ভালো থাকে না, এটাই প্রকৃতির রিভেঞ্জ।